কি দিয়ে শাক রান্না হবে?
কি জানি এটা ভাবি।
তো
আমি সমানে গাল। আচ্ছা, আমি তো পরে মনে করছি আমি সত্যি করে আমার ঘরে ঢুকে আমার আমার সাথে এখন আমি আবার আচ্ছা। এরপর দিয়ে আসার পর পরে না আবার ঘরে গেছি যে কইতে গিয়ে এতগুলো গাল পারলাম, আবার যাই ঘরে যাই কয়ে আসি যে সাথে মনে করে গাল পারিছি। পরে বলছে আমি জানি। এখন আমি মনে হচ্ছে মুস্তাকিনের মা মনে দিচ্ছে। টাটা দাও, ও টাটা, টাটা দাও। হ্যাঁ, কি কইছে মিলি?
মিলি মিলি খালি খায়, স্বাধীন দেয় না।
স্বাধীনে কদি আমিও খাই, সমান সমান খাবো।
সমান সমান খাস।
তো সমান সমান খাবো না, দুজন মানুষ সমান সমান খাবো না?
বেশি খাবে না।
হ্যাঁ, এখন এগুলা
কি গল্প করবো? ওই খালা আমাকে কয় কয় যে কিছু নাকি নাই। পরে ফির আমি যে মোরগটা যে নিছি হাফ কেজির মতো করে একটা করে ইয়ে বানিয়ে নিয়েছি, হাফ কেজিরও বেশি বেশি পরে সে একটা টুকরা দিছি। ওদের কাছে দেখবেন যে খালি নাই নাই নাই, কোনোদিন কয় না যে আছে। খান নাই তো হচ্ছে ইয়া <clears throat> বেলি ভাবি দেয় নাই তো কি দিছে, একদম থাল বোঝাই করে এক থাল দেয় নাই আপনার দুই দিনে। এইভাবেই কইছি যে একবারে প্লেট সাজায় আপনার দেয় নাই। কয় যে কয় কে কইলো তোমাকে, বলে আমি না শুনলে আপনাকে আমি জিজ্ঞেস করি। পরে কয় যে এই মাটা খালি যা কয় ঠাস ঠাস করে কয়, তো ঠাস ঠাস করে কবি না আপনি খান নাই? তো কয় হ হ খাইছি খাইছি, মিশা কথা কব না, খাইছি, একটু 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 করে সবই দিছি, সবই শিকার হয়েছি।
হ্যাঁ, আসার পর বড় লোক দিচ্ছে দিক। নিচে যেটি ঝুলা আসিল ভাবি, বড় বড় আগা সব কয়টা কেটে ফেলাছি বাল।
কি ইয়া দিছেন, জানালা দিছেন উপরে?
না রে, খালি প্রাচীরের উপর উপর দিয়ে ঝুলা দিছিলাম নিচে।
কিছু তো নেই, তাও তো সুন্দর হয়েছে।
হ্যাঁ,
দেখেন না একটা করে পাতা, সেই বড় বড় হয়েছে।
পাতা সেই বড় বড় হয়েছিল।
কিন্তু একটা সমস্যা তো ফুটকি ফুটকি হচ্ছে পাতার মধ্যে, এটা সব পাতা।
সব পাতার মধ্যে।
হ্যাঁ, আমি এরকম করে নিয়ে রান্না করি।
আমি আরো ভাবতেছি যে আজকে ইয়া করবো, বাজার গেলে পুঁই পাতা আনবো।
আমি কাইটা আমি ওর করলাম তো ভাই আপনি লেন গা, আশাক দেন গা, তো আর এত কি করবো শাক। তারপরে যে রুহির দাদি এক গাদি নিয়ে গেল।
হ, দিয়ে আইছে।
না, রুহির দাদিকে আলাদা দিছি।
না, রুহির মায়ের দিয়ে আসলো ভাবি, আর ভাবি নিল, আমাকে আন্টির নিল।
আমি বলছি যে এগুলো বেশি ভালো লাগে না, অল্প রান্না করলে স্বাদ লাগে।
অল্প রান্না করলেই বেশি মজা লাগে, দুইটা মানুষ।
ভাবি, ভাই যে একটা থাল ভরে সুপারি শুকাচ্ছে আপনার লেগে।
ভাই শুকাবে।